এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ কেন ইউএসএ নিয়ে যাবে? যেভাবে ইউএসএ দূর দূরান্ত বোলিং ব্যাটিং করতেছে বাইরে, টি টোয়েন্টি বিশ্বকাপ তো মনে হয় তারাই নিয়ে যাবে। যেভাবে সব বিশ্ব এবং সব রাষ্ট্র তারা পরিচালনা করে, এবারে সে রাষ্ট্র পরিচালনা মোতাবেক এখনো তার বিশ্বকাপ নিয়ে যাবে। পাকিস্তানের ছয় ওভারে ছাব্বিশ রানে তিন উইকেট চলে গেছে। এগুলোর যে বোলিং, বাবর আজম, রেজওয়ান, শাহিন শাহ আফ্রিদি, এগুলোর মতন ব্যাটারগুলো যেভাবে আউট হইতেছে, যে তাহলে তো আমার তো মনে হয় যে ইউএসএ এবারে বিশ্বকাপ নিয়ে যাবে। যে Australia, South Africa, Pakistan, T two, India, England, New Zealand এদের মতন প্লেয়ার যদি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না পারে, তাহলে ইউএস এর মতন দল, নতুন দল যে বিশ্বকাপ আইসে বিশ্বকাপ নিয়ে যাবে, এটা কীভাবে হয়, এটা কীভাবে সম্ভব? এভাবে যে এরা ভাড়া করা প্লেয়ারগুলো আনছে, প্লেয়ারগুলো আইনে খেলাইতেছে, আমার তো মনে হয় যে ইউএস এর মতন দল অনেক শক্তিশালী হয়ে গেছে, যে তাদের একটা বোলিং ব্যাটিং। আমি শুনছিলাম যে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার করতে করতে জীবনটা শেষ করে ফেলেছে। সে যদি ক্রিকেটের প্রতি এই সময়টা শেষ করতো, তাহলে তো ক্রিকেটের রাজ্যে সেটাই তারাই রাজা হয়ে যেত। যে ইংল্যান্ড আর ইংল্যান্ড ক্রিকেট জন্ম দিয়েছে, তাহলে তো আমার তো মনে হয় বাংলাদেশে সেভাবে যদি ইউএসএ এর মতন রাষ্ট্র সবাইকে পরিচালনা করে, ইউএসএ এর মতন রাষ্ট্র, তাহলে তো বিশ্বকাপ নিয়ে যাবে। তাদের মতন তো ভালো ভালো প্লেয়ার, যেভাবে ভাড়া করে প্লেয়ার আনছে, ইন্ডিয়ার প্লেয়ার, ইংল্যান্ডের প্লেয়ার, নিউজিল্যান্ডের প্লেয়ার, এদের প্লেয়ারগুলো নিয়ে তারা এমন শক্তিশালী হয়েছে যে টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ বিশ্বকাপ তারাই আমার মনে হয় নিয়ে যাবে। বাংলাদেশ যে একশো আটচল্লিশ রানের প্যাকেট হয়ে গেছে, তাহলে তো এভাবে আমার মনে হয় তো বাংলাদেশ বাঘকে ইজ্জত বাঁচে যে পাকিস্তানের মতন প্লেয়ার প্লেয়াররা মানে ইউএস এর কাছে মানে খুব লজ্জিত হয়ে যেতেছে যে এভাবে এতটা পাকিস্তানের মতন প্লেয়াররা ইউএস এর কাছে খুব কষ্ট হয়ে যেতেছে রান রান নিতে। তাদের যে ইউএসএ যে যেসব বোলিংগুলো, যেসব ব্যাটিং, এভাবে তো টি টোয়েন্টি বিশ্বকাপ তারাই নিয়ে, যেভাবে সারা বিশ্ব তারা পরিচালনা করতেছে, তাহলে তো ক্রিকেট বিশ্বকাপও তারা পরিচালনা করবে এবং বিশ্বকাপও নিয়ে যাবে। নতুন দল হিসেবে যে দূর দূরান্ত বোলিং করতেছে, যে ভালো ভালো বলারগুলো, ভালো ভালো ব্যাটারগুলো ইউএসএ নিয়ে যায়, এখন যেভাবে খেলতেছে বা খেলাতেছে, যেভাবে খেলা শুরু করছে, বাংলাদেশের মতো বাংলাদেশের চারটি ম্যাচ আছে, তিনটি ম্যাচ, দুটি ম্যাচ এরা জিতে গেছে, একটি ম্যাচ খেলা হয়নি। এখন সামনের দিকে যে ম্যাচ হবে ওই ম্যাচে তো আমার মনে হয় বাংলাদেশের বড় বাদ দিয়ে দেবে। বাংলাদেশের যে প্লেয়ার যে বোলিং, যে ব্যাটিং, ইউএসএর কাছে মনে হয় তো এরা পাত্তাই পাবে যে যেভাবে এরা খেলতেছে, পাকিস্তানের যেভাবে একশো আটান্ন রানে নয় উইকেট সব প্যাকেট করে দিচ্ছে। একটু আগে খেলা দেখলাম যে ইউএসএ দশ ওভার দুই বলে এক উইকেট আশি রান, মানে কিভাবে দুর্দান্ত ছয় চার মারতেছে এবং ব্যাটিং করতেছে, ভালো ভালো ব্যাটিং। এরা যেভাবে ব্যাটিং করতেছে, এইভাবে যদি এভাবে খেলতে থাকে তাহলে বিশ্বকাপ তো নিশ্চিত এরাই না। England, Australia, New Zealand, Netherland, Ireland, Bharat, Pakistan, Bangladesh তো এদের ধারে কাছে থাকবে। পাকিস্তান যে জায়গা পাত্তা পাইতেছে না, ওই জায়গা বাংলাদেশ তো এদের মানে কোনো পাত্তাই পাবো না। এবং রেজওয়ার মতন বোলিং এবং শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মানে এবার এসব প্লেয়ারগুলা যেভাবে নিয়ে একদম খুব খারাপ পজিশন, তাহলে বাংলাদেশের তো বাংলাদেশ তো তাহলে সেরা বেড়া লাগে। তাহলে বাংলাদেশ আমার তো মনে হয় ইউএস এর মতো ক্রিকেট স্টেডিয়াম হয়তো সে তো আমার তো মনে হয় ইউএস এর ক্রিকেট স্টেডিয়াম হয়ে গেছে বা ঢাকা মিরপুর স্টেডিয়ামের মতো যে হিসাবে খেলতেছে। এবং এরা তো ধান ক্ষেত ছড়াই লেতেছে, ধান ক্ষেতের মতো খেলতেছে। ইউএস এর মতন রাষ্ট্র আমাদের বাংলাদেশের সাথে যদি খেলে, মায়াদয় ক্রিকেট টিমের সাথে শেষ ম্যাচ খেলে, আমার তো মনে হয় আশি রান তো দূরের কথা, সত্তর রানে সবগুলো প্যাকেট করে দেবো। ইউএস এর যে বোলিং আর ব্যাটিং, বাংলাদেশ তো বলছে শান্ত লটশান্ত যে শাহিন শাহ, শান্তি আপা, শান্তি রহমান, সে বলছে যে আমাদের একশো ষাট সত্তর রান হলে আমরা ম্যাচ জিতে যাবো, কিন্তু ইউএস এর মতো দলে পাকিস্তানকে একশো সাতান্ন রানের প্যাকেট করে দেবে, তাহলে বাংলাদেশে তো এতে বোঝা যাইতেছে বাংলাদেশের আশি রান বা নব্বই রানে সবগুলো প্যাকেট করে দেবো, ইউএসএ ম্যাচ জিতে যাবে। নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার লগে এগুলো ম্যাচগুলো কন্টেস্ট হবে, কিন্তু ম্যাচগুলো জিততে অনেক কষ্ট হবে। যদিও ইউএসএ নতুন দল, কিন্তু তারা বোলিং ব্যাটিং দুর্দান্ত বলে, এরা মানতে হবে যে কিন্তু এরা ভালো খেলতেছে, নতুন দল হিসেবে অনেক অনেক ভালো খেলতেছে। এদের যেভাবে সাপোর্ট পাইতেছে, এদের যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে, কিন্তু এরা সেভাবে কাপ নিয়েও চলে যেতে পারে।